40 ডিগ্রি হলে মনে ভালো হলো না কারণ আমাদের সমতলটা ভালো দরকার ছিল যে ত্বরণ শূন্য হয়ে যাচ্ছে আমরা মনে হচ্ছে আকাশের দিকে উড়ে চলে যাব একটি মঞ্চ থাকতো বিভিন্ন আমরা স্পট দেখলাম কিন্তু ওখানে কোনো মঞ্চ নাই the kind of fluency is needed to express my feelings i don't have the kind of fluency i want to just uh, share my feelings about the picnic and and the study dude. it's really And awesome feelings uh, to have some moments with my colleagues and teachers, uh, guardians. <coughs> it was a fantastic tour, and the arrangement, was very fantastic. And uh, at last, I, I, would like to say that it, it was a very successful tour, and there was no mismanagement. <coughs> and I would like to appreciate all the persons who are engaged with this arrangements and I would like to tell them. To arrange this kind of programs more and more in the upcoming days, and uh, uh, very uh, very fine feelings are being produced in my mindset up, and I don't have any space right now to share. And I just want to say good luck, PLC. Thank you so much, uh, Safina. Park, Kotagiri it's a nice place for the tourist. It's a wonderful tourism spot especially for the children but today it's a very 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 much overcrowded that's why tourists uh, feels very much discomfort to enjoy the rides uh, that, that rise uh, naturally we can get in dhaka or big cities or towns or very much well famous or well decorated tourism spot but gotagardi it's a rural area but they have arranged nicely the rides uh, well for the children but overcrowded is the main problem today that's why our children cannot uh, enjoy it affordably so next time we hope that <coughs> uh, we hope that uh, we will get the free space for enjoying enjoying the rides and overall Overall Safina Park is much more better for the north southern part of Bangladesh tourism its Thank you very much. Thank you very much. Uh, we have enjoyed our amazing picnic today. We went to Rashahi, one of the most beautiful parks, Safina Parks. We have heard a lot of things about it, but after visiting this, I can say it was it is it should be. It should be called a Sokina Park. because the park was not so good. We have heard many things, but things it's a reverse. Uh, overall, we have enjoyed it. Thank you very much. ধন্যবাদ রাজু স্যারকে আজকে সুন্দর একটি ভ্রমণের আরও একটি স্মৃতি সংগ্রহ করার জন্য আমরা যখন এই যে যে দোলনা নৌকাটা ছিল এটার মধ্যে উঠছিলাম একটা সময় মনে হচ্ছিল যে তরণ শূন্য হয়ে যাচ্ছে আমরা মনে হচ্ছে আকাশের দিকে উড়ে চলে যাব কিন্তু না মানে ধরেছিলাম সবাই খুব সুন্দর লাগলো ভালো লাগলো খুব সুন্দর একটি দিন কাটালাম ধন্যবাদ রাজু স্যার আমার মনে হয় আমার মনে হয় পাহাড়টা একটু সমতল করলে ভালো হতো কারণ আমাদের বাচ্চাদের আমরা উঠতে পারি না পঁয়তাল্লিশ ডিগ্রি হলে মনে ভালো হলো নি কারণ আমাদের সমতলটার ভালো দরকার ছিল মানে পুরোপুরি লম্ব হয়েছে লম্ব না হলে সমতল পঁয়তাল্লিশ হলে আমাদের সুবিধা হইতো সাবিনো পার্ক এটা দেখার জন্য মনে হয় করতে দেখা উচিত এটা আসসালামু আলাইকুম আজকে আমরা কমার্চের ভাষায় আজকের পিকনিক সম্পর্কে আমি বলছি একটা কথা আছে ওয়ান টাকা রিসিভ আফটার ওয়ান ইয়ার ক্যান নট এ টাকা রিসিভ টুডে বিকজ ইনফ্লেশন অফ মানি আমরা আজকে স্বল্প টাকা নিয়ে পিকনিক করেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে নাটোর টু শা পার্ক আমরা এখানে কিছু আয় করেছি আমরা আমাদের রাজু সারের নেতৃত্বে সাড়ে পাঁচ হাজার টাকা লটারি বিক্রি করে মাত্র আমরা বাইশশো টাকার লটারি পুরস্কার দিয়েছি তার মধ্যে ফার্স্ট পুরস্কার আমি পেয়েছি এই একটা হচ্ছে টিফিন কেয়ার আমরা আজকে এই জন্য বলতে চাই যে কমার্সের ভাষায় একটা পিকনিক মানে অর্থ সাশ্রয় তার জন্য এই নেতৃত্বের মধ্যে রয়েছে আমাদের রাজু স্যার আমরা রাজু স্যারকে ধন্যবাদ দিচ্ছি আসসালামু আলাইকুম আসলে আসলে আজকে আমরা যেখানে শিক্ষা সফরে গেছি এটা আমি আমার পক্ষ থেকে বলতে চাই এখানে বায়োলজির ভাষায় দুইটা আমাদের শরীরের মধ্যে ইফেক্ট পড়ছে একটা হলো অধ্যাধিক শব্দ যা আমাদের কানে টিমপ্যানিক পদ্মাকে আঘাত করে আমাদের বধির হওয়ার একটা সম্ভাবনা রয়েছে আর অতিরিক্ত বায়ু দূষণ যেটা আমাদের শ্বাসকষ্টের যন্ত্রণা সৃষ্টি করতে পারে যারা স্টুডেন্ট আছে তাদের সাবিনাবাক কোনো কাজে আসবে না ভবিষ্যতে যারা স্টুডেন্ট হবে তাদের জন্য অবশ্যই সাবিনাবাক কোনো না কোনো কাজে আসতেই পারে উই সে আলহামদুলিল্লাহ ফর কমপ্লিটিং सक्सेसফুলি आवर পিকনিক উই হোপফুলি আমরা খুব আশাবাদী যে আগামীতে এর সাথে অনেক ভালোভাবে পিকনিক করব এবং আমাদের শিক্ষার্থীদেরকে অনেক অনেক বেশি আনন্দ এবং এনজয়েবল একটা প্রোগ্রাম হবে ইনশাল্লাহ ওইখানকার পরিবেশটা আমাদের জন্য যদিও সুইটেবল ছিল না তারপরে আমাদের শিক্ষার্থীরা সেখানকার পরিবেশে মানিয়ে নিয়েছে তো ওইখানকার যে ইবাদতের জন্য যে মসজিদের জায়গাটা আছে ওইটাকে আরও বেশি ভালো করতে হবে সবাই জন্য সেখানে আমাদের করতে পারে এবং পরিবেশটাকে আরও সবার জন্য ভালো করতে হবে আশা করি চাইতে আরও ভালো করবে ইনশাল্লাহ আমরা পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজ নাটোর আজকে রাজশাহীর সাফিনা পার্কে গিয়েছিলাম সাপিনা পার্কটা অবশ্যই সুন্দর জায়গা এটা অস্বীকার করার কিছু নেই কিন্তু সেখানে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় থাকার কারণে কোনোভাবেই আমরা আনন্দটা উপভোগ ওইভাবে করতে পারি নাই আর ওখানে যে এত সুন্দর সুন্দর পার্ক ফুলের গাছ অনেক কিছু ওখানে যদি আমি নাচের শুটিং করতাম অবশ্যই সেটা ভালো হতো তবে ওখানে যদি আসলেই একটি মঞ্চ থাকতো বিভিন্ন আমরা স্পট দেখলাম কিন্তু ওখানে কোনো মঞ্চ নাই মঞ্চ তৈরি করা মঞ্চ থাকলে ওখানে আমাদের অনুষ্ঠান করতে শুধু নাচের ক্ষেত্রে না যে কোনো সংগঠন ওখানে গিয়ে তার সাংস্কৃতিক সেশনটা ভালো মতো করতে পারত তারপরও আমি বলবো যেহেতু আমাদের শিক্ষক কলেজ ছাত্র অভিভাবক নিয়ে আমরা গিয়েছি তারপরও ভালো লেগেছে ধন্যবাদ সাবিনা পার্কের একটা বিষয় সবচেয়ে খারাপ লাগছে সেটা হচ্ছে ওখানে ফ্রি নেট নাই এটা আমাদের খুব ভুগিয়েছে ওখানে ফ্রি ওয়াইফাই জোন করার প্রয়োজন ছিল বড় ডিসপ্লে করার প্রয়োজন ছিল বড় বড় এলইডি ডিসপ্লে থাকবে আমরা ওখানে লাইভ অনেক কিছু দেখতে পারতাম এবং হ্যাঁ প্রজেক্টরের দরকার ওখানে বড় বড় প্রজেক্টর না এখন তো প্রজেক্টর না এখন বড় বড় এল স্ক্রিন লাগাবে তারা বিভিন্ন জায়গায় এবং ফ্রি ওয়াইফাই ব্যবস্থা করবে এটা ইনফিউচার করা উচিত হ্যাঁ নেটের খুব প্রবলেম ছিল এই দিকগুলা একটু দেখা উচিত হ্যাঁ